Good morning everyone, welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, নিজেকে যদি কখনো ভালোবাসতে না পারো তাহলে কিন্তু কখনোই অন্যকে বা কোনো কিছুই তুমি ভালোবাসতে পারবে না। আগে নিজেকে সুন্দর করে রাখো, নিজেকে ভালোবাসো, তাহলেই কিন্তু দেখবে জগৎ সুন্দর। তো প্রত্যেক দিনের মতোই বন্ধুরা দেখো, আমি সকাল সকাল উঠে চা খেয়ে একদম কিন্তু রান্না বান্না আমার চলছে। আর দেখো রান্না অনেকটা হয়েও গেছে। এর এইদিকে দেখো ওয়েদারটা তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। একদম মেঘলা, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে। তো একদম সেই ওয়েদারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একদম সকালের ওয়েদার এটা। আর মানে এখন তো বুঝতেই পারছো কখনো রোদ কখনো বৃষ্টি হচ্ছে। আর এই ওয়েদারেই কিন্তু জামা কাপড় কাচা ধোয়া সমস্ত কিছু কাজ আমাদেরকে করে নিতে হয়, কিছু করার থাকে না। যাই হোক, কাচাকুচি করে কখনো বাইরে মেলে দিই, আবার কখনো ঘরের ভেতরে মেলে দিই। তো এইভাবেই প্রত্যেকটা দিনই সমস্ত কাজ কিন্তু করে নিতে হয়। কিন্তু বন্ধুরা তোমাদেরকে যেটা বলতে চাইছি যে প্রথমে কিন্তু নিজেকে সুন্দর রাখতে হবে, নিজের মনকে সুন্দর রাখতে হবে, তাহলেই দেখবে তুমি কিন্তু সবাইকে ভালোবাসতে পারবে। তুমি যদি নিজে সুন্দর থাকো, তোমার মনটা যদি সুন্দর হয়, তবে তোমার সবাইকেই মনে হবে সে সুন্দর। তোমার মনটা যদি ভালো হয় তাহলে মনে হবে সেও ভালো। নিজের মনটাকে আগে পরিষ্কার করতে হবে, তাহলে তুমি জগৎটাকেও কিন্তু পুরোপুরি খুব ভালোবাসতে পারবে এবং নিজের করতে পারবে। দেখবে যে নিজেকে ভালোবাসতে পারে না সে কিন্তু কাউকে কখনোই সে ভালোবাসতে পারবে না, সে কাউকেই আপন করে নিতে পারবে না। তো প্রথমেই নিজেকে ভালোবাসতে হয়। তো দেখো, এই দেখো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি আমার বরকে। আমার বর অফিস চলে যাচ্ছে, বরকে অফিসে ছাড়তে যাব। ওপর থেকে একটু ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমি বরকে ছেড়ে এসে একদম কাজকর্ম করে দেখো জামা কাপড় কেচে নিয়েছি, শুকনো দিয়ে নিয়েছি। আর এদিকে তোমাদেরকে একটা জিনিস আজকে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে বললাম নিজেকে সুন্দর করে রাখা, নিজেকে গুছিয়ে পরিপাটি করে রাখা। এই যে দেখছো, এটা আমি হাতটা একটু পরিষ্কার করে নিচ্ছি। রোদের মধ্যে এত ট্যান পড়ে গেছে, যখন রোদ হয় কাজ করি একদম অনেক দিন কিন্তু আমি ওয়্যাক্স করিনি, তো সেই ওয়্যাক্সটা করে নিচ্ছি, সেটাই তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। আর ওই যে নিজেকে সুন্দর রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে একদম মানে সব সময়ের জন্য গুছিয়ে পরিপাটি করে রাখতে হবে, তাহলেই দেখবে তুমি সবাইকে ভালো বাসতে পারবে। নিজের মন সুন্দর হলে সব সুন্দর। তো সেই জন্য দেখো, সব সময় কি পরকে সময় দিলে হবে, নিজের জন্য কিন্তু সময়টা বার করে নিতে হবে। যতটুকু হয় সারাদিনে অল্প কিছু হলেও কিন্তু নিজের জন্য সময় বার করে নাও। নিজেকে সুন্দর করে রাখো, গুছিয়ে রাখো, নিজের শরীর, নিজের স্বাস্থ্য, নিজের স্কিনের প্রতি যত্ন, সমস্ত কিন্তু কিছু নেওয়া উচিত সকলেরই, প্রত্যেকের। তো আমার চ্যানেলে আমি ওয়্যাক্সের সেই রকম vedio তোমাদের কাছে শেয়ার কোনো দিনই করিনি, এই প্রথমবার ওয়্যাক্সের vedio তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানো। দেখো বন্ধুরা, কত ট্যান পড়েছে, কত নোংরা উঠছে, সেটা তোমরা কিন্তু বুঝতে পারছো। আর এতে শুধু যে লোমটা উঠছে তা কিন্তু নয় বন্ধুরা, এতে কিন্তু অনেক ট্যান উঠছে, মানে কালো যে একদম হয়ে গেছে সেটা কিন্তু উঠছে। আর তোমরা যে বললো মানে এটা কখনো একা একা করা যায় না, তবুও আমি একা একা করছি। বন্ধুরা, এটা মানে দুজন থাকলে খুব ভালো হয়। আর এমনটা নয় যে আমি এক্সপেরিমেন্ট করছি, আমি কিন্তু এটা একদম মানে খুবই অভিজ্ঞতা সম্পন্ন, আমি ট্রেনিং প্রাপ্ত। তো সেই জন্য দেখো একা একা করে নিচ্ছি। হ্যাঁ, হয়তো একা একা একটু অসুবিধা হয়, তারপরেও কী করব, আমার যে কোনো হেল্পিং হ্যান্ড নেই, কেউ সহযোগিতা করার মতো নেই, তা বলে কি নিজেকে পরিষ্কার করব না? না বন্ধুরা, তাও একা যতটুকু পারি ততটুকুই কিন্তু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর এইভাবেই কিন্তু আমি মানে সময়ে কাটে, মানে সারা দিনটা আমার এভাবেই কেটে যায় বন্ধুরা।
বন্ধুরা, তাহলে আমি হাতটা ভালো করে ক্লিন করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের vedio টা।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করে পুজো করে নিয়েছি। তো আমার পুজো হয়ে গেছে। আর পুজো করে তো বন্ধুরা এবারে দুপুরে খাওয়া দাওয়া করে নেব। আর দেখো আমার তুলসী তলাটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো তারপরে দেখো দুপুর হয়ে গেছে, দুপুরে আমি খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর সেইভাবে তোমাদের সাথে অতটা হয়তো শেয়ার করতে পারছি না, চেষ্টা করছি যতটা দেখানো যায়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে দুপুরবেলা ফল কেটে নিয়ে বসে গেছি, ফল খেতে বসেছি। আর এই ফলগুলো একটু তাড়াতাড়ি করে খেয়ে নেব, কারণ তোমরা তো জানোই আমি আমাদের ব্লগে দেখতেই পাও যে আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ফল খাই। তো ফল খেয়ে একদম দুপুরে লম্বা টানা ঘুম দিয়েছি। তারপরে দেখো সন্ধেবেলা সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধে দেওয়া আমার হয়ে গেছে। আর সন্ধে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি সন্ধে দিয়ে। আর দেখো তুলসী তলাটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো, কত সুন্দর লাগছে তুলসী তলায়। দেখো বাতি দিয়েছি। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে প্লিজ প্লিজ তোমরা সবাই জানিও। আর দেখো একটু টিফিন বানিয়ে নিয়েছি, ম্যাগ পাস্তা বানিয়ে নিয়েছি বন্ধুরা। তো পাস্তা দেখো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর রাত্রেবেলা dinner এ রুটি আর তরকারি করে নিয়েছি। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, good night.